আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইরা, আজকের এই গান শুধু নাশিদ একাডেমি গাবে না, এই গান আমাদের হৃদয়ের স্পন্দন। জীবনে কতবার গেয়েছি, আপনারা গেয়েছেন, এটার হিসাব নাই। আপনারা শিবির থেকে যারা আসছেন একটু হাত তুলবেন, আমরা দেখতে চাই।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামী ছাত্র শিবির! বাংলাদেশ জামায়াতে ইসলামী!
ধন্যবাদ ভাই। আপনাদের সুরের মোহনায় নিতে আমরা এসেছি টাঙ্গাইল নাশিদ একাডেমি। শুরু করছি আমরা আমাদের পরিবেশনা। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শপথের সঙ্গে হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি। আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
এই শিবিরে
শান্তি ছায়ায় মজলুম মানবতা নেমে যে কোথায়। এই শিবিরে শান্তি ছায়ায় মজলুম মানবতা নেমে যে কোথায়। মানুষ গড়ার এই আঙিনায়, মানুষ গড়ার এই আঙিনায়। আল কোরআনের বাণী পড়েছি, আমরা শিবির করেছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি। আমাদের কেহ তিতুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে। শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা করবে।
সবাই
আমাদের কেহ তিতুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে। শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা করবে। এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু তবে আজি হতে। এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু তবে আজি হতে। শান্তি আনবো বিশ্ব জগতে, শান্তি আনবো বিশ্ব জগতে। সত্য শপথ করেছি, আমরা শিবির করেছি।
সবাই
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি। শাহজালালের পূর্ণ জিহাদে একদিন জনগণ জাগবে। শাহ মাখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলের জাগবে। শাহজালালের পূর্ণ জিহাদে একদিন জনগণ জাগবে। শাহ মাখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলের লাগবে। হে মহাদিশারি আলোর কাফেলা, জেগে ওঠো জেগে ওঠো তবে এই বেলা। হে মহাদিশারি আলোর কাফেলা, জেগে ওঠো জেগে ওঠো তবে এই বেলা। মুক্তির সূর্য উদয়ের লগ্নে, মুক্তির সূর্য উদয়ের লগ্নে সারি আয়োজন আজ করেছি, আমরা শিবির করেছি।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
সব
সবের সঙ্গে হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি। আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।